Asia Cup T20 শুরু হওয়ার আগেই টুর্নামেন্টের গ্রুপ পর্ব থেকে বাংলাদেশকে বিদায় করে দিয়েছিল ভারতীয় ক্রিকেট বোদ্ধারা। আর এখন তাদের পছন্দের আফগানিস্তান এই টুর্নামেন্টের গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে। এই বিষয়টাকে ভারতীয়রা বলছে ক্রিকেটের আপসেট। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতের বিভিন্ন ক্রিকেট ব্যক্তিত্ব পোস্টের মাধ্যমে লিখেছে, আফগানিস্তানের বাদ পড়া বাংলাদেশ শ্রীলঙ্কার এশিয়া কাপের সুপার ফোরে উঠা ক্রিকেটের আপসেট। এদিকে আফগানিস্তান বাদ পড়ার পর এশিয়া কাপের সুপার ফোরে বাংলাদেশের উঠা নিয়ে এখনও কোনো মন্তব্য করেননি হার্ষা ভোগলে, আকাশ চোপড়া।
আফগানিস্তান শ্রীলঙ্কা ম্যাচের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এখনও কোনো মন্তব্য করতে দেখা যায়নি আকাশ চোপড়া ও হার্ষা ভোগলেকে। বিভিন্ন সময় বাংলাদেশ নিয়ে মন্তব্য করলেও বাংলাদেশের সুপার ফোরে উঠা নিয়ে কোনো মন্তব্য করেননি তারা।
স্তব্ধ হয়ে গেছেন ভারতের এই দুই ক্রিকেট বোদ্ধা, যারা বাংলাদেশ নিয়ে কটূক্তি করে এশিয়া কাপ টুর্নামেন্ট শুরু হওয়ার আগ মুহূর্তে টাইগারদের গ্রুপ পর্ব থেকে বাদ পড়বে বলে বাজে মন্তব্য করেছিল। আর তাই টুর্নামেন্টের গ্রুপ পর্ব থেকে আফগানিস্তানের বাদ পড়াটা মানতে পারছেন না তারা, যার জন্য বাংলাদেশ শ্রীলঙ্কার সুপার ফোরে উঠার বিষয় নিয়ে কোনো মন্তব্য করেননি আকাশ চোপড়া, হার্ষা ভোগলেরা।